এই দেখুন বন্ধুরা, এই যে মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজা তো দেখানোর কিছুই নেই, এই মাছ ভাজাটা হয়ে গেল। এবারে এঁচোড়টা একটু মাছটা ভেজে নিলাম, এই যে তরকারি তুলবো। আর এঁচোড়টা এমনি ইয়ে দিয়েছি, এই যে আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদম হালকা রান্না করবো, খুব শরীর খারাপ। নুন এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়া দিলাম, একটু হলুদ গুঁড়া দিচ্ছি, আর একটু ধনে গুঁড়া দিলাম। একটু সিদ্ধ সিদ্ধ করব, খুব পেটের প্রবলেম, আমার পেটের পেন হচ্ছে, এত গরম পড়েছে। আর মাছের ঝোলটাও তুলছি, খুব হালকা তেল দিয়ে একদম রান্না করব, শরীরটা ভালো না। দিয়ে দিলাম। আজকে রান্নাটা একটু অন্যরকম করছি, তাই দেখাচ্ছি। কারণ এই যে শসা দিয়েছি, আর আলু দিয়েছি, আর সজনে ডাঁটা আর পটল করে মাছ পাতলা ঝোল করব। ঝোলটা খেতেও দারুণ হয়, আর হালকা করছি আমি, তাই দেখাচ্ছি। রান্নাটাও দারুণ হয়। শসা তো সবাই খায়, পটলও সবাই খায়, আর দিয়েছি ডাঁটা আর আলু, ওটাও তো খায়। দিয়ে একদম পাতলা ঝোল করব। আর শরীরটা প্রচুর খারাপ, আজ দুদিন পেটের পেন হচ্ছে। এই নুন দিয়ে দিলাম, আর স্বাদ মতন এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি। একদম সাদা ঝোল করব, এরকম করেই জলটা দিয়ে দেবো। হলুদটা একটু কম হয়ে গেছে, এই হলুদ আর একটু দিচ্ছি। এই পাতলা ঝোলের জন্য এতটা জল দিচ্ছি, একদম পাতলা ঝোল করব।
এই মাছটা দিয়ে দিলাম। ঢাকিয়ে দিলাম। এটা কাজ শেষ। এবারে এইটা করছি, এটা ওই যে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এটা একদম সিদ্ধ বানাবো। এটাও জল দিয়ে দেবো। খালি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। সব কিছু তো দিয়ে দিলাম, দেখালাম। এটাতেও জল দিয়ে দিলাম। এই সেদ্ধ সেদ্ধ করবো, কারণ আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তাই একটু সেদ্ধ সেদ্ধই করব। এটা ঢাকিয়ে দিলাম।